Down the same road. The difference is you ain't here no more. The sky looks so beautiful. You're singing with somebody else.
আর তোকে নিয়ে কবিতা ছিঁড়ে ফেলেছি আকাশে এই ছবিটা। এভাবেই যদি আর কিছুদিন যায়, হয়তো মুছে যাবে তোর নামটা। কষ্ট সব আমাকেই দিলে, আবার আমাকেই দোষারোপ করলে। ঠিক আছে আমি সবটুকু ভালো না, কিন্তু কখনো করিনি ছলনা। আলাদিনী জিনির মতো ব্যবহার করেছো আমাকে, আমার মতো করে। আর কে তোকে ভালোবাসবে? আলাদিন জিনির মতো ব্যবহার করেছো আমাকে।